ঠান্ডা ঠান্ডা এই কাস্টার্ডটা খেতে যে কি পরিমাণ মজাদার, এটা আসলে না খেলে কেউ বিশ্বাস করবে না। অনেক ধরনের ফল ফ্রুট দিয়ে যে কাস্টার্ড তৈরি করতে হবে এমন কোনো কথা নেই। হাতের কাছে ঘরে যে ফল আছে সেই ফল দিয়ে কিন্তু কাস্টার্ড তৈরি করা যায়। কাস্টার্ড বানানো খুবই সহজ, তেমন বাড়তি কোনো ঝামেলা নেই। এটা খেতে ফালুদার চাইতেও অনেক গুণ মজাদার, তবে ঝামেলা ফালুদার চাইতে অনেকটাই কম। সারাদিন রোজা রাখার পরে ইফতারিতে সবাই পছন্দ করি মুখরোচক হচ্ছে ভাজা পোড়া খেতে, তবে এরকম একটা কাস্টার্ড রাখলে কিন্তু সবাই ফল ফ্রুটও খুব তৃপ্তি সহকারে মজা করে খেয়ে নেবে। ভিডিওটা সম্পূর্ণ দেখলে ইনশাল্লাহ রেসিপিটা আপনাদের কাছেও ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা শেয়ার করার জন্য। তো আমি আজকে কাস্টার্ড বানানোর জন্য দেখতেই পেলেন এখানে এক লিটার দুধ মোটামুটি বেশ ঘন করে জাল করে নিয়েছি, আর তারপর সেখান থেকে আধা মগের মতো দুধ আমি তুলে রেখেছি। এই আধা মগ দুধটা একটু ঠান্ডা হওয়ার পরে এখানে আমি কাস্টার্ড পাউডার গুলে নেব। আমি এখানে ফস্টার ক্লার্কের কাস্টার্ড পাউডারটা ব্যবহার করছি, তবে এই কাস্টার্ড পাউডারটা না থাকলে কি করা যাবে সেটাও বলে দিচ্ছি। আর আজকে এখানে আমি চিনির পরিবর্তে ব্যবহার করব কনডেন্সড মিল্ক। কনডেন্সড মিল্ক যদি না থাকে তাহলে চিনি দিলেও হবে। আর একটা ক্রিম আমি দেখালাম, ডানো ক্রিম, এই ক্রিমটা আমি আজকে ব্যবহার করব না। দুধ ঘন করে জাল করলে আর ক্রিমটার প্রয়োজন হয় না। ক্রিমটা আমি এমনি দেখিয়ে দিলাম, যদি হাতের কাছে থাকে তাহলে দুই তিন চামচের মতো দিয়ে দিলেই হয়। ফস্টার ক্লার্কের এই কাস্টার্ড পাউডারটা থেকে আমি তিন চা চামচ ভরা ভরা এই দুধটার মধ্যে গুলে নিলাম। খুব ভালো করে গুলে নিচ্ছি যাতে করে কোনো দলা পেকে না থাকে। আর এটাকে মোটামুটি মিষ্টি করার জন্য, যেরকম মিষ্টি আমরা চাচ্ছি আর কি, ওরকম মিষ্টি করার জন্য যতটুকু কনডেন্স মিল্ক প্রয়োজন ওইটুকু আমি এর সাথে মিলিয়ে দিয়ে দিয়েছি। এখন এটা দেওয়ার পর চুলার আঁচটা কমিয়ে রেখে অনবরত নেড়ে চেড়ে এটাকে আমি মোটামুটি ঘন করে জাল করে নিই। অনবরত নাড়াচাড়া না করলে এটা দলা পেকে যেতে পারে, তখন খেতে ভালো লাগবে না। আর এটার স্বাদটাকে আরও একটু বাড়ানোর জন্য আমি এখানে ঘন করে একটু গুঁড়া দুধ গুলে নিচ্ছি। এখানে আমি হাফ কাপের মতো গুঁড়া দুধ গুলে নিচ্ছি। এটাও সম্পূর্ণ অপশনাল, হাতের কাছে থাকলে টেস্ট বাড়ানোর জন্য দেওয়া যেতে পারে। গুঁড়া দুধের ফ্লেভারটা শেষ মুহূর্তে দিলে কিন্তু অনেক সুন্দর একটা স্মেল দেয়। হাতের কাছে যদি কাস্টার্ড পাউডার না থাকে তাহলে কিন্তু কাস্টার্ড পাউডারের পরিবর্তে সমপরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে তার সাথে কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স অ্যাড করে দিলেই একদমই এই কাস্টার্ড পাউডারটার মতোই টেস্ট আসবে। গুঁড়ো দুধটা সম্পূর্ণভাবে এই কাস্টার্ডের সাথে মিশে যাওয়ার পরে যখন খুব ভালো করে জাল করা হয়ে গিয়েছে, এই যে এরকম একটা থিকনেস দেখা যাচ্ছে, তখন আমি এটা চুলা থেকে নামিয়ে একটা সার্ভিং ডিশের মধ্যে ঢেলে ফেলবো। আর আমি একটু ঘন কাস্টার্ড খেতে পছন্দ করি, এজন্য দুধটাকে বেশ ঘন করে জাল করে এখানে ভরা ভরা তিন চা চামচের মতো কাস্টার্ড পাউডার ব্যবহার করছি। যদি একটু পাতলা খেতে পছন্দ করে কেউ তাহলে কাস্টার্ড পাউডারটা কম দিলেই বা কর্নফ্লাওয়ারটা কম দিলে এটা পাতলা একটা টেক্সচার হবে। যাই হোক, এটা যার যার রুচি মতো করে নিতে হবে। যেহেতু কাস্টার্ড ঠান্ডা খেতে খুব বেশি মজাদার, এটাকে আমি ঠান্ডা হতে রেখে দিচ্ছি। আর এখানে আমি কিছু ফল ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে। ফল আমি সব সময় কমপক্ষে এক ঘন্টা ভিজিয়ে রেখে তারপর খাই।
তো আজকে এখানে আমি আপেল, আঙুর আর স্ট্রবেরি নিয়েছি হচ্ছে, আর সাথে কলা নিব। আর যদি আনার থাকে তাহলে আনার দিলে কাস্টার্ড দেখতে অনেক বেশি সুন্দর হয়। আজকে আমার বাসায় আনার ছিল না, এই জন্য দিতে পারি নাই। আর এখানে আমি যে ফল ভিজিয়ে রেখেছি পরিষ্কার পানির মধ্যে, ফল খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম আগে। এখানে এক চা চামচ লবণ দিয়ে দিলে তারপর আপেল বা নাশপাতি এসব ফল কেটে রাখলে কিন্তু এগুলো আর কালো হয় না। আপেল নাশপাতি কেটে রাখার পর কালো হয়ে যায়, এটা আমরা সবাই জানি। কিন্তু এরকম একটু পানিতে লবণ গুলে সেই পানিতে এক মিনিটের মতো একটু ভিজিয়ে রেখে সাথে সাথে তুলে নিলেই সেটা আর কখনোই কালো হবে না। স্ট্রবেরিটা কেটে রেখেছি, এটা আর পানির মধ্যে ভিজাই নাই, কলাটাও ভিজাবো না। এটা সরাসরি আমি সেই যে কাস্টার্ড আমি বানিয়ে রাখলাম ওটার মধ্যে দিয়ে দিচ্ছি। অন্য কোনো ফল যদি হাতের কাছে না থাকে তাহলে শুধু কলা দিয়েও কিন্তু কাস্টার্ড মজা লাগে খেতে। সব ফলের চাইতে কাস্টার্ডের মধ্যে আমার কাছে কলার টেস্টটাই সবচেয়ে বেশি ভালো লাগে। আমি এখন একটু দেখার সৌন্দর্যের জন্য আর ঘরে বিভিন্ন ফল ফ্রুট থাকার কারণে এগুলো অ্যাড করে দিলাম। কাস্টার্ডও বানানো হবে, আবার সবার খাওয়াও হয়ে যাবে। ইফতারিতে দেখা যায় সবাই ভাজা পোড়াটাই খুব বেশি করে খেয়ে নেয়। ফ্রুটস যেমন কেটে প্লেটে রাখি ওই রকমই থেকে যায়। তবে এভাবে যদি কাস্টার্ড বানিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু প্লেট একদম খালি হয়ে যায়, সবাই খুব মজা করে খায়। আলহামদুলিল্লাহ এই কাস্টার্ডটা খেতে অনেক মজাদার হয়। তো সব ফল দিয়ে মিক্স করে রেখে আমি এখানে উপরে একটু হালকা ডেকোরেশন করে দিলাম, যদিও আমি খুব ভালো করে সাজাতে পারি না, তারপরে একটু চেষ্টা করেছি দেখার সৌন্দর্যের জন্য। এই কাস্টার্ডটা আমি দুপুরের দিকে বানিয়েছি, যেহেতু এটা আমরা ইফতারিতে খাবো এর জন্য এটাকে প্লাস্টিক রেপার বা যে কোনো একটা ঢাকনা দিয়ে ঢেকে এখন ফ্রিজে রেখে দিব। তারপর ইফতারির সময় সবার আগে সবার চোখ যাবে এই কাস্টার্ডটার দিকে, কারণ এটা দেখতে এতটা লোভনীয় হয়েছে আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজাদার ছিল। আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছেও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটা ফলো দিয়ে দিবেন। আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখলেন কমেন্ট করে জানাবেন। যারা নতুন নতুন রান্না করতে পছন্দ করেন বা নতুন রাঁধুনি আছেন, নতুন কিছু ইফতারিতে একটা আইটেম ট্রাই করতে চাচ্ছেন, তারা কিন্তু এই সহজভাবে কাস্টার্ডটা তৈরি করে নিতে পারেন। ইনশাআল্লাহ ঘরে সবাই অনেক বেশি পছন্দ করবে, সবাই প্রশংসা করবে। আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।